26-এর ভোটের আগেই 26,000-এর চাকরি বাতিল এবং তারই প্রতিবাদে কলকাতা থেকে জেলায় জেলায় একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। বর্ধমানে যেমন কার্জন গেটের সামনে বিক্ষোভ দেখানো হয় ডিওয়াইএফআই এর তরফে এবং অন্যদিকে পাশাপাশি একই সঙ্গে বিকাশ ভবন অভিযানে এবিভিপির যখন অভিযানে নামে সেই সময় ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। করুণাময়ীতে বিক্ষোভ মিছিলে বিজেপি নামে এবং সেখানেও একইভাবে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। বর্ধমানের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে ডিওয়াই এর মিছিল গেলে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়।
বর্ধমানের পাশাপাশি কোচবিহারের ছবি তুলে ধরবো, যেখানে কোচবিহারে টিএমসিপির মিছিল ঘিরে কিন্তু একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। একদিকে বর্ধমানে আপনাদেরকে দেখাচ্ছিলাম DYFI এর বিক্ষোভ এবং সেখানে ধুন্ধুমার পরিস্থিতি, অন্যদিকে কোচবিহারে একইভাবে আমরা দেখতে পাচ্ছি টিএমসিপির বিক্ষোভ এবং মিছিলে কিন্তু একেবারে উত্তপ্ত হয়ে ওঠে কোচবিহার। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
কোচবিহারের ছবি আপনারা দেখছেন, সেখানে টিএমসিপির মিছিলকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। তৃণমূল এবং বিজেপির মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। পরিস্থিতি সামাল দিতে লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ, এমনকি পুলিশকে লক্ষ্য করে ইটের টুকরো ছুঁড়তে দেখা যায়।